আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যত আপনি মানুষের সাথে মেশবেন না, তত মানুষের অনুভূতি, মানুষের ব্যথা, বেদনা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা যত দেখবেন, যত শুনবেন, তত আপনার কাছে না আপনার বিষয়টা খুবই খুবই একেবারে মানে এই মনে হবে, ইজি মনে হবে যে না, আমি আর পাঁচজনের থেকে আর দশজনের থেকে আল্লাহ পাক আমারে অনেক ভালো রাখছে, অনেক সুখী রাখছে। দূরের থেকে মানুষকে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কাছের থেকে যায় দেখেন গা, তার কথা শোনেন গা, তার ভিতরে ডাইকে ডাইকে নিয়ে দুটো কথা শোনেন গা, তার মনে যারে আপনি সুখী মনে করতেছেন, যারে খুব ভালো লাগতেছে, তারও ভিতরে অনেক অনেক কষ্ট আছে। এত পরিমাণের কষ্ট কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। তো আসলে আমরা মানুষ এখন এমন একটা পর্যায়ে আছি, কেউ ভালো মতো সুখী নাই। যার সম্পদ কিছু নাই সে আছে এক যন্ত্রণায়, আর যার সম্পদ আছে কষ্ট করে বানাইছে সে আছে আর এক যন্ত্রণায়। সে চিন্তা করে আমি সম্পদটা এত কষ্ট করে বানাইছি, কি করে আমি গুছাই সাজাই করে সুন্দর করে রাখবো আবুরে। আর যার নাই সে চিন্তা করে আমার নাই কেন, আমি কিভাবে করব, কিভাবে করব। তো যার টেন যার আছে তারও টেনশন, যার নাই তারও টেনশন। আর এখন জিনিসপাতি এত পরিমাণের দাম, তা মানুষের ইমান রাখা বড় দায় হয়ে যাচ্ছে। কারণ পেটে যদি ক্ষুধা লাগে না, তা মানুষ মিথ্যা কথা বলতে পারে, খুন করতে পারে, খারাপই করতে পারে, তারপরে খারাপ কাজে লিপ্ত হতে পারে। আর জিনিসপাতির দাম যদি কম থাকে তাহলে সব কিছু ইজি মনে হয় যে আমি একটু কষ্ট করে অল্প একটু কোনো কিছু করে ভালো মতো করে খাই। দেখেন আগে মানুষ কষ্ট করেছে, তারপরেও কিন্তু সবাই কম বেশি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে থাকিছে। সমাজে এত এত রকম দুর্নীতি বদনাম শোনা যায় নাই। আর এখন যত দুনিয়াটা দেখবেন আপনি, যত ইজি হচ্ছে দুনিয়া, তত মানুষের আখা আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার কেন বাইরে যাচ্ছে, মানে নাই নাই খাই খাই বাইরে যাচ্ছে। যত ইজি হচ্ছে, ডিজিটাল হচ্ছে, তত মানুষের ক্ষুধার মানুষের বাইরে যাচ্ছে। তো এই জন্যেই দেখেন আমরা যার যতটুকু সম্পদ আছে তার থেকে কেউ আমরা পাশে যাদের নাই তাদের একটু সাহায্য সহযোগিতা করবেন, সবসময় হেল্প করার চেষ্টা করবেন। আমার যদি এই মামলাগুলো না হতো, আর এই মামলার টাকাগুলো আমি কত আফসোস করতেছি যে এই মামলার যে টাকাগুলো দিচ্ছে, এই টাকাগুলো দিয়ে ওর আমার বাড়ির আশপাশে অনেক গরিব মানুষ, ওদের যদি দিতাম তা কত দোয়া করতো খাইয়ে, আমার জন্য কত দোয়া করতো, আমারও কত সব ওদের অধিকার আমি হতাম। দেখেন আমার সেই টাকাগুলো আমার কিভাবে কোটালা রাখাই যাচ্ছে, অথচ আমারও তো এখান থেকে নড়াতেও পারতেছে না। আর আমি যাব কোথায় বলেন? কষ্ট করে মানুষ বাড়িঘর করে কি সাইডে চলে যাওয়ার জন্যে, আর একজনের দেওয়ার জন্যে? টাকা দিতে চাচ্ছে, টাকা দিয়ে কি করব আমি? যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন।